পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র ক্রুশ শুধু একটি ধর্মীয় চিহ্ন নয়, এটি ঈশ্বরের অপরিসীম ভালোবাসা, ত্যাগ এবং মুক্তির প্রতীক। যীশুখ্রিস্ট ক্রুশে তার জীবন উৎসর্গ করেছিলেন আমাদের পাপের মুক্তির জন্য, আমাদের জন্য একটি নতুন জীবনের পথ উন্মুক্ত করে। এই পবিত্র ক্রুশ আমাদের হৃদয়ে আশার আলো জ্বালায়, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদের জীবনে ঈশ্বরের অলৌকিক শক্তির প্রকাশ ঘটায়। এই ভিডিওতে আমরা একটি পাঁচ দিনের প্রার্থনা পরিকল্পনা উপস্থান করব, যা পবিত্র ক্রুশের আধ্যাত্মিক শক্তির ওপরে ভিত্তি করে। এই প্রার্থনা আপনার জীবনে শান্তি, নিরাময়, সুরক্ষা এবং ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসবে। প্রতিদিনের প্রার্থনা আপনাকে ঈশ্বরের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে সাহায্য করবে এবং তার অলৌকিক কাজের সাক্ষী হতে উৎসাহিত করবে। এই পাঁচ দিনের যাত্রা আপনার আধ্যাত্মিক জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং আপনাকে ঈশ্বরের ভালোবাসার গভীরতা উপলব্ধি করতে সাহায্য করবে। প্রিয় ভাই ও বোনেরা, প্রার্থনা হলো আমাদের হৃদয়ের সঙ্গে ঈশ্বরের হৃদয়ের সংযোগ সংযোগ। এটি আমাদের বিশ্বাসকে গভীর করে, আমাদের মনকে শান্ত করে এবং আমাদের জীবনকে জীবনে ঈশ্বরের ইচ্ছা প্রকাশ করতে সাহায্য করে। পবিত্র ক্রুশের প্রার্থনা বিশেষভাবে শক্তিশালী, কারণ এটি যীশুখ্রিস্টের ত্যাগ ও বিজয়ের স্মরণ করিয়ে দেয়। ক্রুশ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের সবচেয়ে গভীর দুঃখ, ভয় এবং দুর্বলতার মধ্যেও আমাদের পাশে আছেন। এই পাঁচ দিনের প্রার্থনা পরিকল্পনা আপনাকে নিম্নলিখিত উপায়ে সাহায্য করবে। প্রথমত, আপনার জীবনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হওয়ার শক্তি প্রদান করবে। দ্বিতীয়ত, ঈশ্বরের কাছে ক্ষমা, নিরাময় এবং সুরক্ষা প্রার্থনা করতে সাহায্য করবে। তৃতীয়ত, আপনার বিশ্বাসকে গভীর করবে এবং ঈশ্বরের অলৌকিক কাজের সাক্ষী হতে উৎসাহিত করবে। চতুর্থ, আপনার জীবনে শান্তি, আনন্দ এবং কৃতজ্ঞতার অনুমতি অনুভূতি জাগিয়ে তুলবে। প্রতিদিনের প্রার্থনা শুরু করার আগে নিম্নলিখিত নির্দেশিকাগুলো মেনে চলুন। প্রথমত, পবিত্র পরিবেশ তৈরি করুন। একটি শান্ত নির্জন স্থানে বসুন। সামনে একটি ক্রুশ বা ক্রুশের ছবি রাখুন। একটি মোমবাতি জ্বালিয়ে আধ্যাত্মিক পরিবেশ তৈরি করুন। দ্বিতীয়ত, বিশ্বাসের সঙ্গে প্রার্থনা। প্রার্থনা করার সময় পূর্ণ বিশ্বাস রাখুন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন এবং তিনি আপনার জীবনে কাজ করছেন। তৃতীয়ত, ধারাবাহিকতা, প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে প্রার্থনা করুন। পাঁচ দিন ধরে এই পরিকল্পনা ধারাবাহিকতাভাবে অনুসরণ করুন। চতুর্থ, ধ্যান ও প্রতিফলন। প্রতিদিনের প্রার্থনার পর কিছু সময় নীরবে ধ্যান করুন এবং ঈশ্বরের বাক্যের ওপরে চিন্তা করুন। পঞ্চম, কৃতজ্ঞতা। প্রতিদিন ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং তার আশীর্বাদের জন্য ধন্যবাদ জানান। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা পাঁচ দিনের প্রার্থনা পরিকল্পনা করব। প্রতিদিনের প্রার্থনা একটি নির্দিষ্ট বিশ্বের ওপর কেন্দ্রীভূত এবং পবিত্র ক্রুশের শক্তির মাধ্যমে ঈশ্বরের কাছে প্রার্থনা করা হবে। প্রতিটি দিনের প্রার্থনা আপনার আধ্যাত্মিক যাত্রাকে আরও গভীর করবে এবং ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রথম দিনের জন্য প্রার্থনা হলো ক্ষমা ও মুক্তির জন্য প্রার্থনা। বাইবেলে বলা হয়েছে, কারণ তিনি আমাদের অপরাধের জন্য আহত করেছিলেন, আমাদের পাপের জন্য তিনি চূর্ণ হয়েছিলেন, আমাদের শান্তির জন্য তার ওপর শাস্তি ছিল এবং তার ক্ষতের দ্বারা আমরা সুস্থ হয়েছি, যা ইসাইয়তে বলা হয়েছে। চলুন আমরা প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আমি আজ তোমার পবিত্র ক্রুশের সামনে নতজানু হয়ে দাঁড়িয়েছি। তোমার পুত্র যীশুখ্রিস্ট ক্রুশে তার রক্ত দিয়ে আমার পাপের মূল্য পরিশোধ করেছেন। আমার সমস্ত পাপ, ভুল এবং অপরাধ তুমি ক্ষমা করো। আমার হৃদয়কে শুদ্ধ করো এবং আমাকে তোমার ভালোবাসায় আলোয় পূর্ণ করো। হে যিশু, পবিত্র ক্রুশের শক্তির মাধ্যমে আমাকে মুক্ত করো এবং আমাকে নতুন জীবন দাও। আমি বিশ্বাস করি যে তুমি আমার প্রার্থনা শুনছ এবং আমার জীবনে তোমার অলৌকিক কাজ প্রকাশ করবে। আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার জীবনের সেই সমস্ত ক্ষেত্রগুলোর কথা চিন্তা করুন যেখানে আপনি ক্ষমা প্রার্থনা করতে চান। হয়তো আপনি কোনো ভুল করেছেন, কাউকে কষ্ট দিয়েছেন বা নিজের প্রতি অপরাধ বোধে ভুগছেন। পবিত্র ক্রুশ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের ক্ষমা অপরিসীম। তিনি আপনার হৃদয়ের কথা শুনতে প্রস্তুত। তার কাছে আপনার সমস্ত দুঃখ সমর্পণ করুন এবং তার মুক্তির শক্তি গ্রহণ করুন। একটি কাগজে আপনার পাপ বা অপরাধ বোধের কথা লিখুন। প্রার্থনার সময়, প্রার্থনার পর সেই কাগজটি ধ্বংস করুন, যেন এটি আপনার মুক্তির প্রতীক হয়। কাউকে ক্ষমা করুন যিনি আপনাকে কষ্ট দিয়েছে। তাদের জন্য প্রার্থনা করুন এবং তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করুন। একটি মোমবাতি চালান এবং এটিকে ঈশ্বরের ক্ষমার আলোর প্রতীক হিসেবে বিবেচনা করুন। দ্বিতীয় দিন আমরা প্রার্থনা করব নিরাময় ও পুনরুদ্ধারের জন্য। বাইবেলে বলা হয়েছে, তিনি নিজে আমাদের পাপগুলো ক্রুশে বহন করেছেন, যাতে আমরা পাপের জন্য মরে ধার্মিকতার জন্য জীবনযাপন করি। তার ক্ষতের দ্বারা তোমরা সুস্থ হয়েছ, যা পিতরে বলা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, চলুন তাহলে আমরা প্রার্থনা করি। হে প্রভু যিশু, তুমি পবিত্র ক্রুশে তোমার জীবন উৎসর্গ করেছ আমাদের নিরাময়ের জন্য। আমি তোমার কাছে আমার শরীর, মন এবং আত্মা নিরাময় প্রার্থনা করি। আমার সমস্ত ব্যথা, দুঃখ এবং দুর্বলতা তোমার পবিত্র ক্রুশের সামনে সমর্পণ করছি। তোমার রক্তের শক্তির মাধ্যমে আমাকে সুস্থ করো। আমার ভাঙা হৃদয়কে জোড়া লাগাও এবং আমার আত্মাকে পুনরুদ্ধার করো। আমি বিশ্বাস করি যে তুমি আমার জীবনে অলৌকিক নিরাময়ের কাজ করবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার ক্ষেত্রগুলোর কথা চিন্তা করুন যেখানে আপনি নিরাময়ের প্রয়োজন অনুভব করেন। এটি শারীরিক অসুস্থতা, মানসিক চাপ, ভাঙা সম্পর্ক বা আধ্যাত্মিক দুর্বলতা হতে পারে। পবিত্র ক্রুশ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের সকল ব্যথা বোঝেন এবং তিনি আমাদের নিরাময় করতে প্রস্তুত। তার উপর ভরসা রাখুন এবং তার নিরাময় শক্তির জন্য প্রার্থনা করুন। একটি মোমবাতি জ্বালান এবং এটিকে ঈশ্বরের নিরাময়ের আলোর প্রতীক হিসেবে বিবেচনা করুন। একজন বন্ধু বা পরিবারের সদস্যের জন্য প্রার্থনা করুন যিনি নিরাময়ের প্রয়োজন। তাদের সঙ্গে আপনার বিশ্বাস ভাগ করে নিন। একটি জানাল জার্নালে লিখুন যে আপনি কিভাবে ঈশ্বরের নিরাময়ের শক্তি অনুভব করেছেন। তারপর তৃতীয় দিনে আমরা প্রার্থনা করব শান্তি ও শক্তির জন্য। বাইবেলে বলা হয়েছে, শান্তি আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, আমার শান্তি আমি তোমাদের দিচ্ছি। আমি যেমন দিই পৃথিবী তেমন দেয় না। তোমাদের হৃদয় বিচলিত না হোক বা ভয় না পাক, যা যোহনে বলা হয়েছে। চলুন তাহলে আমরা প্রার্থনা করি। হে ঈশ্বর, পবিত্র ক্রুশের মাধ্যমে তুমি আমাদের শান্তি ও শক্তি দিয়েছ। আমার জীবনের সমস্ত উদ্বেগ, ভয় এবং অশান্তি তুমি দূর করো। আমার হৃদয়কে তোমার অপরিসীম শান্তিতে পূর্ণ করো এবং আমাকে তোমার শক্তি দাও, যাতে আমি জীবনের চ্যালেঞ্জগুলোর গুলোর মুখোমুখি হতে পারি। পবিত্র ক্রুশ আমাকে স্মরণ করিয়ে দেয় যে তুমি সব কিছুর উপরে বিজয়ী। আমি তোমার ওপর ভরসা রাখি এবং তোমার শান্তি গ্রহণ করি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার জীবনের সেই ক্ষেত্রগুলোর কথা চিন্তা করুন যেখানে আপনি শান্তি এবং শক্তির প্রয়োজন অনুভব করেন। হয়তো আপনি জীবনের কোনো সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন বা আপনার মনে অশান্তি রয়েছে। পবিত্র ক্রুশ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের শান্তির উৎস। তার কাছে আপনার সমস্ত উদ্বেগ সমর্পণ করুন এবং তার শান্তি গ্রহণ করুন। একটি শান্ত স্থানে ধ্যান করুন এবং ঈশ্বরের শান্তি আপনার হৃদয়ে প্রবেশ করতে দিন। একটি কৃতজ্ঞতা জানালে আপনার জীবনের ইতিবাচক বিষয়গুলো লিখুন। কাউকে উৎসাহিত করুন যিনি শান্তির প্রয়োজন, তাদের জন্য প্রার্থনা করুন। চতুর্থ দিনে আমরা প্রার্থনা করব সুরক্ষা ও নির্দেশনার জন্য। বাইবেলে বলা হয়েছে, প্রভু আমার পশুপালক, আমার কোনো অভাব হবে না। তিনি আমাকে সবুজ ক্ষেত্রে বিশ্রাম দেন, তিনি আমাকে শান্ত জলের ধারে নিয়ে যান, যা গীতসংহিতাতে বলা হয়েছে। চলুন আমরা প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, পবিত্র ক্রুশের শক্তির মাধ্যমে আমাকে সুরক্ষা দাও। আমার জীবনের সমস্ত বিপদ, মন্দ এবং প্রতিকূলতা থেকে আমাকে রক্ষা করো। আমাকে তোমার পথে নির্দেশনা দাও, যাতে আমি তোমার ইচ্ছা অনুযায়ী চলতে পারি। আমার পথকে আলোকিত করো এবং আমার পদক্ষেপগুলোকে স্থির করো। পবিত্র ক্রুশ আমাকে স্মরণ করিয়ে দেয় যে তুমি আমার পাশে আছো এবং আমাকে নির্দেশ দিচ্ছ। আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার জীবনে সেই ক্ষেত্রগুলোর কথা চিন্তা করুন যেখানে আপনি ঈশ্বরের সুরক্ষা ও নির্দেশনার প্রয়োজন অনুভব করেন। হয়তো আপনি জীবনের কোনো সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় আছেন বা আপনি ভয়, অনিশ্চয়তার মধ্যে আছেন। পবিত্র ক্রুশ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের পথপ্রদর্শক। তার ওপর ভরসা রাখুন এবং তার নির্দেশনা গ্রহণ করুন। একটি ক্রুশ ধরে প্রার্থনা করুন এবং এটিকে ঈশ্বরের সুরক্ষার প্রতীক হিসেবে বিবেচনা করুন। একজন পরিচিত ব্যক্তির জন্য প্রার্থনা করুন যিনি সুরক্ষার প্রয়োজন। তাদের সঙ্গে আপনার বিশ্বাস ভাগ করে নিন। একটি জার্নালে লিখুন যে কিভাবে ঈশ্বর আপনাকে নির্দেশনা দিচ্ছেন। পঞ্চম দিনে আমরা প্রার্থনা করব কৃতজ্ঞতা ও আশীর্বাদের জন্য। বাইবেলে বলা হয়েছে, সর্বদা আনন্দ করো, অবিরাম প্রার্থনা করো, সব পরিস্থিতিতে ধন্যবাদ দাও, কারণ এটাই খ্রিস্ট যিশুতে তোমাদের জন্য ঈশ্বরের ইচ্ছা, যা থিসালনিকতে বলা হয়েছে। চলুন আমরা তাহলে প্রার্থনা করি। হে ঈশ্বর, পবিত্র ক্রুশের মাধ্যমে তুমি আমাকে জীবন, মুক্তি এবং অপরিসীম ভালোবাসা দিয়েছ। আমি তোমার সমস্ত আশীর্বাদের জন্য কৃতজ্ঞ।
আমার জীবনকে তোমার আশীর্বাদে পূর্ণ করো এবং আমাকে তোমার ভালোবাসা অন্যদের সঙ্গে ভাগ করে নিতে সাহায্য করো। পবিত্র ক্রুশ আমাদের স্মরণ করিয়ে দেয় যে তুমি আমার জন্য সব কিছু করেছো। আমি তোমার প্রশংসা করি এবং তোমার নামে আনন্দ করি। আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার জীবনে সেই সমস্ত আশীর্বাদের কথা চিন্তা করুন যা ঈশ্বর আপনাকে দিয়েছে। হয়তো এটি আপনার পরিবার যা ঈশ্বর আপনাকে দিয়েছেন, হয়তো এটি আপনার পরিবার, স্বাস্থ্য বা একটি ছোট্ট মুহূর্তের আনন্দ। পবিত্র ক্রুশ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের ভালোবাসা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উপস্থিত। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং তার ভালোবাসা অন্যদের সঙ্গে শেয়ার করুন, ভাগ করে নিন। একটি কৃতজ্ঞতা তালিকা তৈরি করুন এবং ঈশ্বরের প্রতি ধন্যবাদ জানান। একটি ভালো কাজ করুন, যেমন কাউকে সাহায্য করা, উৎসাহিত দেওয়া বা তাদের জন্য প্রার্থনা করা। আমাদের পাঁচ দিনের প্রার্থনা যাত্রার অভিজ্ঞতা একটি জানালে লিখুন। প্রিয় ও ভাই ও বোনেরা, পাঁচ দিনের এই প্রার্থনা পরিকল্পনা আপনাকে পবিত্র ক্রুশের শক্তির মাধ্যমে ঈশ্বরের কাছাকাছি নিয়ে এসেছে। প্রতিদিনের প্রার্থনা আপনার বিশ্বাসকে শক্তিশালী করেছে, আপনার হৃদয়কেই শান্ত করেছে এবং আপনার জীবনে ঈশ্বরের অলৌকিক কাজ প্রকাশ করেছে। পবিত্র ক্রুশ আপনার মনে করিয়ে দেয় যে ঈশ্বর সর্বদা আপনা আমাদের সঙ্গে আছেন। তার ভালোবাসা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ করে এবং তার শক্তি আমাদের সকল চ্যালেঞ্জের মধ্যে বিজয়ী করে। এই পাঁচ দিন শেষ হওয়ার পর আপনার জীবনে ঈশ্বরের কাজের প্রভাব লক্ষ্য করুন। তিনি আপনার প্রার্থনা শুনছেন এবং তার নিজস্ব উপায়ে এবং তার সময়ে আপনার জীবনে কাজ করবেন। পবিত্র ক্রুশের শক্তিতে বিশ্বাস রাখুন, ঈশ্বরের ভালোবাসায় চলুন এবং তার আশীর্বাদ অন্যদের সঙ্গে ভাগ করে নিন। তাহলে চলুন আমরা ছোট্ট একটু ধন্যবাদ প্রার্থনা করি। হে ঈশ্বর, তোমার পবিত্র ক্রুশের মাধ্যমে তুমি আমাদের জীবনকে আলোকিত করেছ। আমরা তোমাদের প্রশংসা করি এবং তোমার নামে আনন্দ করি। আমেন। প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।